চলুন আজকে আমরা জেনে নিই আমাদের প্রিয় সিঙ্গার জুবিন গার্গের জন্ম ও প্রাথমিক জীবন সম্পর্কে। জুবিন গার্গের জন্ম হল 1972 সালের 18ই নভেম্বর মেঘালয়ের তুরা শহরে এক নবদম্পতির ঘর আলো করে জন্মগ্রহণ করেছিলেন জুবিন গার্গ। আসল নাম জুবিন বরঠাকুর। তিনি গর্গ উপাধিটি ব্যবহার করতেন। পরিবার, তার বাবা ছিলেন মোহিনীমোহন বরঠাকুর এবং মা ইলি বরঠাকুর। জুবিন মেহতার প্রতি শ্রদ্ধা জানিয়ে তার প্রথম নাম রাখা হয়েছিল। চলুন এখন জেনে নিই কর্মজীবন। সঙ্গীত, তিনি মূলত অসমিয়া, বাংলা এবং হিন্দি ভাষার জন্য কাজ করলেও বিষ্ণুপ্রিয়া, মণিপুরী, বোড়ো, ইংরেজি, কন্নড়, মারাঠি, নেপালি, উড়িয়া, তামিল, তেলেগু সহ আরও অনেক ভাষা ও উপভাষায় গান গেয়েছেন। তার কর্মজীবনের 33 বছরে তিনি 40,000-এর বেশি গান রেকর্ড করেছিলেন এবং কি তার গানের সূচনা তার মায়ের হাত থেকেই। তার মায়ের গলায় ছিল অসাধারণ সুর, আর মা বাবার ভালোবাসায় জুবিন গার্গের গানের প্রতি ভালোবাসা, আগ্রহ আরও বেড়ে যায়। চলচ্চিত্রে তিনি কেবল একজন গায়কই ছিলেন না, পাশাপাশি একজন সঙ্গীত পরিচালক, সুরকার, গীতিকার, অভিনেতা, চলচ্চিত্র পরিচালক ও প্রযোজক হিসাবেও কাজ করতেন। তিনি 40টির বেশি ভাষায় গান গাওয়ার পাশাপাশি বিভিন্ন বাদ্যযন্ত্র বাজাতে পারতেন এবং কি পড়াশোনার থেকেও তিনি গানকে বেশি ভালোবেসেছিলেন এবং পড়াশোনা ছেড়ে দেওয়ার সিদ্ধান্তও নিয়েছিলেন। সবাই হাসাহাসিও করেছিল যে পড়াশোনা ছেড়ে গান। তখন জুবিন গার্গ বলেছিলেন, হ্যাঁ, গানটাই আমাকে বেশি টানছে, আমি গানই গাইতে চাই, সবাই আমার গান শুনতে ভালোবাসে, তাই আমি গান গাইব। চলুন আমরা এবার জেনে নেই সমাজসেবামূলক কিছু কথা। জুবিন গার্গ এবং তার স্ত্রী গরিমা সাইকিয়ার কোনো সন্তান না থাকলেও তিনি 15 জন সুবিধাবঞ্চিত শিশুকে দত্তক নিয়ে তাদের জীবন বদলে দেন। মৃত্যু 2025 সালের 19শে সেপ্টেম্বর সিঙ্গাপুরে একটি দুর্ঘটনায় তিনি মারা যান। তিনি একটি উৎসবের অংশ হিসেবে সিঙ্গাপুরে গিয়েছিলেন। সেখানে সমুদ্রে সাঁতার কাটতে গিয়ে দুর্ঘটনাটি ঘটে। আর আমরা সেটা কেউ মেনে নিতে পারছি না। পুরো বাংলা, পুরো আসাম জুড়ে শোকের ছায়া নেমে এসেছে।
জুবিন গার্গ মাত্র 3 বছর বয়স থেকেই গান গাইতে শুরু করেন এবং তার প্রথম গুরু ছিলেন তার মা। জুবিন গার্গ মাত্র 3 বছর বয়সে গান গাওয়া শুরু করেন। তার মায়ের কাছেই তিনি প্রথম গান শেখেন। পরবর্তী শিক্ষা পরবর্তীতে তিনি 11 বছর ধরে পণ্ডিত রবীন ব্যানার্জির কাছে তবলা শিখেছিলেন। জুবিন গার্গের ছোট বোন জঙ্কি বারঠাকুর 2002 সালের 12ই জানুয়ারি আসামের শোনিতপুর জেলায় একটি সড়ক দুর্ঘটনায় মারা যান। তিনি একটি অনুষ্ঠানে যোগ দিতে যাওয়ার পথে একটি ট্রাকের সঙ্গে সংঘর্ষে প্রাণ হারান। জঙ্কি বারঠাকুর তখন মাত্র 18 বছর বয়সী ছিলেন। দুর্ঘটনার কারণ একটি গাড়ি দুর্ঘটনা। 12ই জানুয়ারি 2002 জুবিন গার্গ তার ছোট বোন জঙ্কি বারঠাকুরকে হারিয়ে ফেলেন, কিন্তু কোনো গানে বলেছিলেন যে আমার গানের মধ্যেই আমার বোন বেঁচে আছে। আসামের শোনিতপুর জেলার বালিপাড়া এলাকা তিনি সংঘর্ষে প্রাণ হারান। জুবিন গার্গের প্রথম সিনেমা হিসেবে বিশেষভাবে কোনো একটি নির্দিষ্ট সিনেমার নাম উল্লেখ করা কঠিন, কারণ তিনি গায়ক হিসাবে মূলতই পরিচিত ছিলেন এবং পরবর্তীতে অভিনয়ে আসেন। তবে তিনি অসমিয়া, বাংলা ও হিন্দি সিনেমার সাথে জড়িত ছিলেন এবং বিভিন্ন ভাষায় অনেক চলচ্চিত্রের গান গেয়েছিলেন। জুবিন গার্গ মূলত গায়ক হিসাবে পেশাগত জীবন শুরু করেন। তিনি অসমিয়া, বাংলা, হিন্দি সহ বিভিন্ন ভাষায় অনেক গান গেয়েছিলেন। তিনি একজন বহুমুখী শিল্পী ছিলেন এবং গান লেখা, সুর করা, সঙ্গীত পরিচালনা এবং অভিনয়ের সাথেও যুক্ত ছিলেন। তার প্রথম সিনেমা হিসাবে কোনো একটি নির্দিষ্ট সিনেমার নাম না থাকলেও তিনি পরবর্তীতে একজন অভিনেতা ও পরিচালক হিসেবেও কাজ করেন। জুবিন গার্গ এবং গরিমা সাইকিয়ার পরিচয় হয়েছিল একটি ভক্তের চিঠির মাধ্যমে, যা প্রায় 2 দশকেরও বেশি সময় ধরে তাদের প্রেমের সম্পর্কের সূচনা করে। তাদের প্রথম সাক্ষাৎকারের সঠিক সময় জানা না গেলেও তাদের ভালোবাসা একটি সাধারণ ভক্তের চিঠির মাধ্যমে শুরু হয়েছিল এবং 2002 সালের 4ই ফেব্রুয়ারি তারা বিয়ে করেন। গরিমা সাইকিয়া প্রথমে জুবিন গার্গের একজন ভক্ত ছিলেন এবং তিনি তাকে একটি চিঠি লিখেছিলেন। ওই চিঠির তাদের মধ্যেকার প্রেমের সম্পর্ক শুরু করে। তাদের ভালোবাসার দীর্ঘ সংগ্রামের পর 2002 সালের 4ই ফেব্রুয়ারি বিয়েতে পরিণতি লাভ করে। তারপর তারা অনেক সুন্দরভাবে জীবন কাটাতে শুরু করেছিলেন।
জুবিন গার্গ আসামের মানুষের জন্য বিভিন্নভাবে কাজ করেছিলেন, যার মধ্যে রয়েছে বন্যা দুর্গতদের জন্য ত্রাণ সংগ্রহ, সামাজিক অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হওয়া এবং আসামের সংস্কৃতি ও সঙ্গীতকে গুরুত্বপূর্ণ অবদান রাখা। তিনি একজন সফল শিল্পী হিসাবেও আসামের সঙ্গীত ও চলচ্চিত্র শিল্পকে সমৃদ্ধ করেছিলেন এবং একজন সমাজকর্মী হিসেবে বিভিন্ন সামাজিক কাজে নিজেকে নিয়োজিত রেখেছিলেন। আসামের মানুষের জন্য জুবিন গার্গের অবদান ছিল অনেক। তিনি বন্যা দুর্গতদের জন্য ত্রাণ সংগ্রহ এবং সামাজিক অন্যান্য কাজে সক্রিয়ভাবে অংশ নিয়েছিলেন। যখন অন্যরা চুপ ছিলেন, তখন তিনি সমাজের অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলেছিলেন। তিনি আসামের সর্বোচ্চ পারিশ্রমিকপ্রাপ্ত গায়কদের মধ্যে অন্যতম। মিশন চায়না এবং কাঞ্চনজঙ্ঘার মতো আসামের চলচ্চিত্রগুলি বক্স অফিসে বিপুল সাফল্য লাভ করে, যা রাজ্যের চলচ্চিত্র শিল্পের জন্য একটি বড় সাফল্য ছিল। তিনি বাংলা চলচ্চিত্রে শুধু তুমি এর জন্য সঙ্গীত পরিচালনা করে সেরা সঙ্গীত পরিচালকের পুরস্কার জিতেছিলেন। তিনি আসামের সংস্কৃতি ও সঙ্গীতের একজন গুরুত্বপূর্ণ প্রতীক ছিলেন এবং তার কাজ আসামের মানুষের হৃদয়কে গভীরভাবে প্রভাবিত করে ফেলেছে। জয় জুবিনদা, জয় জুবিনদা, জয় জুবিনদা। জুবিনদা, তুমি বেঁচে থাকবে আমাদের প্রাণে, আমাদের মনে। তুমি অমর। তোমার গানে তুমি সব সময় বেঁচে থাকবে আমাদের মধ্যে। কিন্তু এটা ভাবতে কষ্ট হচ্ছে যে এই প্রিয় সিঙ্গারের গলা থেকে আর নতুন কোনো গান শুনতে পাবো না। জয় জুবিনদা।